হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন ব্যাটারি চালিত ইজি বাইকের motor controller charger A to Z কাজ শিখতে কি কি লাগে। তো অবশ্যই অনেক ভাই ইতিমধ্যে আপনারা জানেন যে কাজগুলা শিখে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আপনি ইচ্ছা করলে শিখতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি শিখতে পারেন। তো আসলে আজকের কথা হচ্ছে ইজি বাইকের যে কাজগুলো আপনি শিখবেন, আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। তো আপনার অবশ্যই বাংলাদেশের যে একটা voter I D, national I D card আছে, সেই আইডি কার্ডের ফটোকপি অবশ্যই আমাদের কাছে জমা দিতে হবে। তাছাড়া আপনার সাথে আমাদের কথার মিল হতে হবে, পাশাপাশি আপনার হালকা পাতলা কিছু লেখাপড়া থাকলে চলবে। তো একদম যারা মূর্খ রয়েছেন তাদের জন্য এই কাজটি নয়, কারণ এখানে বেশ কিছু লেখা যে অপশন রয়েছে, মানে নাম্বারগুলা বুঝতে হবে অন্তত এক দুই যে ইংলিশের নাম্বারগুলা, এই নাম্বারগুলা যারা আসলে বুঝতে পারবেন, কিলো রুমসগুলা যারা দেখতে পারেন, বুঝতে পারেন, ইংরেজি টুকটাক অক্ষর বুঝতে পারেন, তাদের জন্য এই কাজটা খুব সহায়ক হবে।
ছোট ভাই, তুমি কোথায় থেকে আসছো,
আমি পাবনা জেলা ঈশ্বরদী থেকে আসছি।
কিভাবে আসলা?
আমি আপনার ইউটিউবের ভিডিও দেখে আসছি।
তো এখানে ইউটিউবে যেমন দেখছো তেমনই পাইছো?
হ্যাঁ, এখানে ইউটিউবে যেমন দেখছি তেমনই পাইছি।
থাকা খাওয়ার কোনো সমস্যা আছে?
না, থাকা খাওয়ার কোনো সমস্যা নেই।
তো কাজ কি আমরা যেভাবে শিখাই এভাবে কি শিখতে শেখা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে শেখাচ্ছেন এভাবে শেখা সম্ভব।
তো যারা নতুন শিখবার আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবা?
হ্যাঁ, যারা আপনারা এখানে আসতে চাচ্ছেন ইউটিউবের ভিডিও দেখে, তারা এখানে আসতে পারেন। ভাই খুব ভালোভাবে কাম শেখায়, খুব ভালোভাবে বোঝায়। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা এখানে আসুন এবং খুব সহজে কাজ শিখতে পারবেন, তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন।